বন্ধুরা, আমি আবারও চলে এসেছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি আজকের রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কী রেসিপি করছি সেটা তোমাদের বলতে হবে। আমি রেসিপি করছি আমি বলবো, কিন্তু মাছের নামটা বলবো না। তো চলো দেখো, আমি এখানে কেটে ধুয়ে সব কিছু রেডি করে রেখেছি। মাছের নামটা আজকে আমি বলবো না, তোমরা বলবে, ঠিক আছে? এখানে আমি আলু কুচিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি একটা বড় সাইজের, কাঁচা লঙ্কা চার থেকে পাঁচটা নিয়েছি, আর দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি। আর এখানে মাছগুলো আমি ধুয়ে সাজিয়ে নিয়েছি খুব সুন্দর করে। তো মাছগুলো খেতে খুবই টেস্টি, কাটা নেই, খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো, আমি এখন মাছগুলোকে লবণ আর হলুদ সুন্দর করে মাখিয়ে নেব। তো আমি কিছুটা এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিচ্ছি। তো দেখো, আমি এখন এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে। দেখো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি যাতে লবণ হলুদটা ভিতরে ঢোকে, ওই জন্য। তো চলো, আমার কড়াইটা বসিয়ে দিয়েছি অলরেডি, আর আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন শুধু মাছ ছাড়ার পালা। তো চলো দেখো, একটা একটা করে মাছ আমি সুন্দর করে ভেজে নেব। মাছগুলোকে আমি দুবার করে ভাজবো, যেহেতু তোমার ধরবে না সবগুলো। আর লম্বা লম্বা মাছগুলো যাই হোক আমি কাটিনি, গোটাই রেখেছি। আর আমার মেয়ে ভীষণ ভালোবাসে এই মাছটা। আমি কিন্তু নাম বলবো না মাছের, তোমরা বলবে কমেন্টে, ঠিক আছে? তো আমি লিখবো আমি আলু দিয়ে মাছের পাতুরি করেছি, কিন্তু মাছটা কি তোমরা বলবে। তো চলো দেখো, আমি মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি। কত সুন্দর করে সাইজ করেও দিয়ে দিয়েছি কড়াই, এক পিঠ হয়ে গেছে, একটু উল্টিয়ে দিয়েছি। আর এই মাছগুলো না একটু উনিশ বিশ হলে ভেঙে যায় জানো, খুবই নরম। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আবারও। তো এখন আমি কড়াইয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি সুন্দর করে। আর আমি কাঁচা লঙ্কা যেগুলো চিড়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। তো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এখন একটু ভালো করে মাখিয়ে নেব, মানে নেড়ে নেব, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো এই সামান্য একটু ভাজা হলেই তারপরে আমি আলুটাকে অ্যাড করে দেবো।
রেসিপিটা এভাবে বানালে সত্যি গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। কার মানে তোমরা একবার ট্রাই করবে, দেখবে সত্যি অসাধারণ লাগবে, খুবই ভালো লাগবে। তো দেখো আমি এটাকে ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি যে আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই আলু কুচানোগুলো দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো আমি টমেটোগুলোও দিয়ে দিয়েছি। আমি এখন টমেটোগুলো দিয়ে ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু সুন্দর করে নাড়াতেই হবে, কেননা আলুগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো দেখো আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ি দিয়ে দেবো, আর কিছুটা পরিমাণে আমি লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য লঙ্কার গুঁড়িটা একটু পরিমাণে কম দেবো, কেননা বেশি ঝাল হলে আবার খাওয়া যাবে না। তো দেখো আমি এটাকে ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা আমার প্রায় দেখো ভালো করে কষানো প্রায় হয়ে এসেছে। আমি এখনও কিছুটা কিছুটা কষাবো, যেহেতু আমি এখনও আদা বাটা আর রসুন থেতা করাটা আর আদা থেতা করাটা আমি এখনও দিইনি, দেবো। তো আমি আদা আমি মেশিনে ঘষে রেখেছিলাম, সেই আদা মেশিনে ঘষে রাখাটা আমি দিয়েছি আর রসুন ঘষে রাখাটা দিয়েছি। তো চলো আমি এটাকে এখন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো আমি সুন্দর করে এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে দেখো আমার প্রায় এটা কষানো হয়ে গেছে। এখানে আমি সামান্য জল দিয়ে দেবো, আলু সিদ্ধ হওয়ার মতন পরিমাণ মতো দেবো, বেশি দেবো না, যেহেতু আমি এটাকে মাখা মাখাই করবো, খুব বেশি ঝোল করব না। তো আমার জলটা ঠিক আছে। চলো দেখতে থাকো আমার রেসিপিটা। জল দিয়ে দিয়েছি, এখন ভালো করে সুন্দর করে এখন একটু ঢাকা দিয়ে দেবো। একটু জিরের গুঁড়ি দিয়ে দিলাম, যেহেতু আমি জিরের গুঁড়িটা তখন দিইনি, এখন দিলাম। তো এখন জিরের গুঁড়িটা দিয়েছি। তো দেখো দেওয়ার পরে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি সুন্দর করে ঢাকা দিয়ে দেবো, যেহেতু তরকারিটা তাড়াতাড়ি ফুটে যায়।
তো দেখো আমি ঢাকনাটা তুলে নিয়েছি অলরেডি, আর আমার তরকারিটা খুব সুন্দর ফুটে গেছে। এখন যে ভাজা মাছগুলো আছে না, ওগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। সুন্দর করে আমি একটা একটা করে সাজিয়ে দিলাম। এখানে ছ পিস মাছ আছে, তো আমরা মা মেয়ে খাবো। তো আমার মেয়ে ভালোবাসে ভীষণ, ঠিক আছে। তো দেখো আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু আমি মাছের মধ্যে একটু সামান্য গরম মশলা দিলে সত্যি খুব সুন্দর একটা টেস্ট লাগে। তো আমি গরম মশলা একটু দিয়ে দিয়েছি। আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে, দেখো খুব সুন্দর। আমি এইটুকুনি ঝোল ঝোল রাখবো, যেহেতু ঝোলটা একটু টেস্ট লাগে, আমি ঝোলটাকে চেটে চেটে খাওয়ার জন্য। তো আমার রেসিপিটা যদি তোমাদের সত্যিই ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সঙ্গে থেকো, পাশে থেকো। আবারও নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। চলো বাই, টাটা, ভালো থেকো।